এই যে খরা দেখছেন না, যে খরা, এটা কিন্তু গজব বাবা, ভয়াবহ ধরনের গজব যে খরাগুলান দেখছেন। কেন পৃথিবীর বুকে এই গজব গুলান পড়ে একটু শুনেন মনোযোগ সহকারে। মানুষের কর্মকাণ্ডর কারণে পৃথিবীর বুকে ভয়াবহ ধরনের বিপর্যয় নেমে আসে। কখন নেমে আসবে ভয়াবহ ধরনের বিপর্যয়? এই যে দেখছেন তাপ বাড়ছে, কখনো ঝড়, জলোচ্ছ্বাস, সাইক্লোন, ভয়াবহ ধরনের। এর কারণে কারা দায়ী দেখুন, এই কটা যদি থাকে তাহলে গজব থেকে আল্লাহর আপনি রেহাই পাবেন না, ওয়াল্লাহে পাবেন না। এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দেখুন সহিহ বুখারীর মধ্যে বর্ণনা করা আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অবশ্যই আমার পরে এমন কিছু লোক আসবে যারা জেনা, জেনা মানে তো বুঝেন, শারীরিক সম্পর্ক তো শুধু এটা জেনা নয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যে যখন মানুষ কান দ্বারা মানুষের সাথে বাজে কথা বলে, ফোনে খারাপ কথা বলে, এটা জেনা। মানুষ যখন চোখ দ্বারা অন্যের দিকে খারাপ দৃষ্টি দেয়, এটা চোখের জেনা। মানুষ যখন পা দ্বারা চলে খারাপ কাজের উদ্দেশ্যে, এটা হলো পায়ের জেনা। মানুষ যখন অন্তরে কল্পনা করে, এটা হলো অন্তরের জেনা। আর যখন এই সব করার পর সরাসরি মানুষের সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়, তখনই জেনা চূড়ান্ত রূপ প্রকাশ পায়। এই জন্য বলছেন যে এমন কিছু লোক আসবে আমার পরে, যখন এই সবকে হালাল মনে করবে, তখন তাদের উপর ভয়াবহ গজব নাজিল হবে। এক নাম্বার কি? জেনা। দুই, নেশাদার দ্রব্য, গান বাজনা, বাদ্যযন্ত্রকে যখন মানুষ হালাল মনে করবে, তখন তাদের উপর এই যে দেখছেন খরা, জলোচ্ছ্বাস, সাইক্লোন, ভূমিধস নেমে আসবে। বুঝেন দেখুন কি বলছে, নেশাদার দ্রব্য, গান বাজনা, বাদ্যযন্ত্রকে যখন হালাল মনে করবে, এ থেকে ঠেকানোর কোনো উপায় নাই। যদি এটা হয়, যদি না হয় তো আপনি বেঁচে যাবেন। দেখুন যে চারদিকে ধুমধুম গান বাজে কিনা। হ্যাঁ, আমি কি বলি, তওবা করে ফিরে আসুন। যদি কোনো ব্যক্তি এখান থেকে তওবা করে ফিরে আসেন, আপনার ইখতিয়ার নাই যে তাকে আর গালি দেবেন। কেন বলুন তো? আপনি পাপী হয়ে যাবেন। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি প্রাক ইসলামিক যুগে ছিলেন, এমন কোনো খারাপ কাজ নাই সে করেনি। অথচ তিনি যখন Islam গ্রহণ করলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে হে উমর, আমার পরে যদি কেউ নবী হওয়ার দাবিদার থাকতো তাহলে তুমি উমর হয়ে যেতে, আর তুমি যে রাস্তা দিয়ে হাঁটো সে রাস্তা দিয়ে শয়তানও হাঁটে না। দেখেছেন? তাই বলছি, কোনো ব্যক্তি তওবা করে ফিরে আসে, তাকে আর এই কথা বলার অধিকার নাই, তুই এই ছিলি নি, মানে আপনি ইহুদি হয়ে গেলেন, খ্রিস্টানের স্বভাব হয়ে গেল, কারণ সে তো তওবা করেছে। তারপর দেখুন কখন আর ওই ভয়াবহ বিপর্যয় নেমে আসবে। তারপরে যখন দেখবেন জায়গায় জায়গাতে তাসের আড্ডা, জুয়া যখন বেড়ে যাবে, তখন এই যে গজব গুলান দেখছেন তখন নেমে আসবে।
এখন আপনি বলতে পারেন যে খারাপ মানুষের কারণে তো নেমে আসছে, তাহলে ভালো মানুষগুলো গেল কই রে? ভালো মানুষ তো আছে, তাহলে পাপ কেন হচ্ছে, এই গজব কেন পড়ে? দেখুন এই সম্পর্কে বলা আছে যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি প্লেগ রোগ সম্পর্কে জিজ্ঞাসা করলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্লেগ রোগটা কি? তখন তিনি বলছেন, প্লেগ রোগ হলো আল্লাহর পক্ষ হতে একটা আযাব। আল্লাহ রব্বুল আলামিন যখন কোনো সম্প্রদায়ের উপর চান তাদের উপরে এই রোগটা চাপিয়ে দেন। তবে সেখানে যদি কোনো মুমিন ব্যক্তি থাকে তাহলে তার জন্য সেটা রহমত। ওখানে যদি সে মৃত্যু বরণও করে আল্লাহ রব্বুল আলামিন তাকে শহীদের মর্যাদা দান করবেন। সুবহানাল্লাহ। মানে আল্লাহর গজব যখন আসে সবাই পায়, যদি ভালো লোক থাকে ওই ভালো লোককে আল্লাহ ক্ষমা করে দেবেন, আর যদি খারাপ লোকের উপরে এই গজব আসে তাহলে ভয়াবহ অবস্থা হয়ে যাবে। তাহলে বুঝতে পারছেন, যদি জেনা, নেশাদার দ্রব্য, তাস খেলা, বাদ্যযন্ত্র যখন বেড়ে যাবে পৃথিবীর বুকে, তখন ওই এলাকার উপরে আল্লাহর পক্ষ থেকে ভয়াবহ গজব নাজিল হবে, যেটা দেখতে পাচ্ছেন যে খরা। তখন সারাদিন কান্নাকাটি করেও কোনো লাভ হবে না। এরপরে দেখুন, যদি এই অবস্থা দেখেও কোনো মানুষ যারা সমাজের দায়িত্বশীল আছে যদি বাধা না দেয়, গজবটা আরো বড় আকারের আসবে। অন্তত কিভাবে দেখুন, আপনি যদি পারেন, ইমানের তো জানেন যে শাখা আছে, যদি আপনি পারেন হাত দ্বারা তাকে প্রতিহত করুন, যদি না পারেন মুখ দিয়ে তাকে বাধা দেন, যদি না পারেন তাকে অন্তর দিয়েও ঘৃণা করেন, যদি অন্তর দিয়েও ঘৃণা না করতে পারেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমার মধ্যে যে ইমানের দাবি করছো, ইমান বলতে কিচ্ছু নেই। তাহলে বোঝা যায় যে গজব কেন আসে, কি কারণে আসে। দেখুন, আপনাদেরকে অনেকদিন আমি বারবার যে বললাম, কথা কে কানে দেয়, শুনলেনও না, আমি জানি শুনবেনও না, বলার দায়িত্ব আমার। আমি বারবার বললাম মেয়ের বয়স, ছেলের বয়স আঠারো বছর পার হয়নি, ফোনটা কিনে দিয়েন না। হয়তো আপনাকে পাম দিয়েছে, দিয়ে বলছে যে বাবা আমি পড়ার জন্যে ফোনটা নিয়েছি। আচ্ছা বলেন তো ওই ছেলে ক্লাসে কি বারবারই ফার্স্ট হয়? খোঁজ নেন তো, আপনার মেয়ে বারবারই ফার্স্ট হয়, ভুল কথা বাবা, আমি যেটা বলছি এটা ভুল কথা। আপনি যখনই এটা দেবেন দেখবেন যে হয় ওই ছেলে গেমসের মধ্যে ডুবে আছে, নাহলে ওই ছেলে বিশ্বাস করেন টিকটক করছে, নাহলে দেখবেন গান বাজনা শুনছে, যত রকমের কুকীর্তি আছে ফোনে, নাহলে কারোর সাথে গল্প করছে। এই অবস্থা যখন বাবা মা দেবে, আপনি খোঁজ নিয়ে দেখেন, যদি না হয় দেখে পড়ার নাম করে দেখবেন ফার্স্ট তো দূরের কথা, লাস্ট সিরিয়ালের মধ্যেও নাই।
দেখুন আপনি খোঁজ নেন, তখন এই পৃথিবীর বুকে এদের পাপের কারণে এই ভয়াবহ ধরনের গজব নাজিল হবে, যার মধ্যে এক নাম্বার হলো অতিরিক্ত পরিমাণে খরা নেমে আসবে, অতিরিক্ত পরিমাণে জলোচ্ছ্বাস নেমে আসবে, বন্যা নেমে আসবে, ভূমিধস নেমে আসবে, এদেরকে আল্লাহ ধ্বংস করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সেই আদ সামুদ জাতির মতো আমি তোমাদেরকে সেই শাস্তি দেব না, যদি তোমরা জ্ঞানী হয়ে থাকো তাহলে বুঝবে যে মানুষের পাপের কারণে শুধুমাত্র এই সব হয়ে থাকে, তাছাড়া নয়। এটা মানুষের পাপের কারণে। আল্লাহ বলছেন যে কোনো মানুষের আমি ক্ষতি করি না, বরং মানুষ নিজেরাই নিজের ক্ষতি করে। বিশ্বাস হয় না? আপনি দেখুন ক্ষতির পিছনে দায়ী কে। আমি যদি সারাদিন বিশ্বাস, ওয়াল্লাহি আল্লাহর কসম, এক ওয়াক্ত সালাত নাও পড়ি, আমার আল্লাহর কিছু যায় আসবে না, কিচ্ছু যায় আসে না, অথচ ক্ষতি কিন্তু আমিই করি। হ্যাঁ, ক্ষতি আমিই করি। তাই বিষয়টা বলছি যে বাবা, এই যে দেখছেন ভয়াবহ বিপর্যয়, যার প্রধান কারণ হচ্ছে আমরাই দায়ী। যদি এখনো সাবধান না হন, এই কথাগুলো বললাম যদি না মানেন, তাহলে বুঝতে পারবেন যে কি অবস্থায় আরও ভয়াবহ বিপর্যয় নেমে, আরও ভয়াবহ দেখবেন যে বাহিরের রাষ্ট্র এসে আপনার দেশকে শাসন করবে, এটাও এক ধরনের গজব। দেখবেন আরেকটা কারণে গজব পড়ার কারণ কি জানেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে অভিশপ্ত ওই সব মানুষের জন্যে যে পুরুষ মহিলার বেশ ধারণ করে এবং মহিলার বেশ ধারণ করে পুরুষের উপরে লানত, আর পুরুষের বেশধারী নারীর উপরে লানত। দেখবেন এখন ম্যাক্সিমাম বিশ্বাস করেন, প্রায়ই দেখবেন, আমি বলছি না আমাদের দিকে নাই, যে মহিলারা ম্যাক্সিমাম জিন্সের প্যান্ট পরে, পড়তে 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 দেখবেন টপ পরে, একসময় নিজেকে পুরুষ ভাবে, তখন ভাবে আমি নিজে নিজে একটা পুরুষ। বলেন আসলে গিয়ে পুরুষ হবে? যখন পুরুষের সাথে মেলামেশা করবে ওই ধর্ষণের শিকার হবে। কিছুদিন পর যাবেন, দেখবেন যে মহিলাটা আত্মহত্যা করেছে, পুলিশের কাছে নালিশ দিয়েছে, আপনাকে ধ্বংস করেছে, আমাকে করবে, গোটা জাতিটাকে শেষ করে দেবে। তখন কি হবে জানেন? দেখবেন যত বড় বড় ধরনের মিডিয়া আছে বলবে পুরুষের কুরুচিপূর্ণ এই চোখের কারণে মহিলারা ধর্ষিত। আচ্ছা বলেন তো, একটা শিয়ালের কাছে আপনি মুরগি ছেড়ে দেন তো আপনাকে তুবে? অথচ দেখুন বলছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমি পুরুষের জন্যে সবচাইতে বড় ভয় করি নারীর ফিতনা হতে। আর বর্তমান ডাক্তার বলছে, যে কথা বারবারই বলি, যদি কোনো মহিলা পুরুষের সামনে দিয়ে সেজে গুজে যায়, যদি পুরুষের মনের মধ্যে কিছু না হয় তাহলে পুরুষের সমস্যা আছে। বলেন বিজ্ঞানও বলছে, কোরআন তো বলছেই, হাদিস তো বলছে, তাহলে বলুন তো এ ধর্ষণ হবে না হবে না? তখন এই পৃথিবীর বুকে ভয়াবহ ধরনের বিপর্যয় নেমে আসবে। দুই, ম্যাক্সিমাম ছেলেদেরকে দেখবেন এখন গলায় মালা দিয়ে ঘুরে, বিশ্বাস হয় না আপনি? দেখবেন গলায় মালা দিচ্ছে, এমনভাবে দিয়ে ঘুরছে ভাবতে পারবে না। ও নিজেকে একসময় ভাবে যে আমি বোধহয় মহিলা হয়ে গেছি। এই যে ভারতে যে ঘটনা দেখেছেন, ও একসময় পুরুষ ছিল, করতে করতে করেছে কি মহিলার পোশাক পরে এটা করে, তখন ওকে জেলখানায় দিয়েছে।
মহিলার সাথে থুয়েছে, বলছে আমি মনে মনে ভাবিনি যে মহিলা তাই মহিলা, কিছুদিন পর দেখছে দুইটা মহিলাকে গর্ভবতী করে ছেড়ে দিয়েছে। কি বুঝলেন? এটা সমকামিতার পর্যায়ে। এই আস্তে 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 দেখবেন এমন আকার ধারণ করবে, ওই লূত আলাইহিস সালামের কাওমকে যেমন ওই যে ডেড সি বা মৃত সাগরে পরিণত করছেন, ইসরায়েল ফিলিস্তিন জর্ডানের মধ্যে যে সাগর দেখছেন না, আমাদেরকে ওভাবে দেবে না, তার চাইতে ভয়াবহ দিবে, তার চাইতে ভয়াবহ হয়। দেখবেন মানে আপনার সংসার থেকে সন্তান মারা গেছে, জমি হারিয়ে গেছে, অভাবের শেষ নাই, কোনো দিক দিয়ে আপনি কুলাতে পারবেন না, সাবধান হয়ে যান। এই যে গজব পড়া প্রধান কারণ হয়েছে আমরাই দায়ী, তাছাড়া অন্য কেউ আর দায়ী নয়। এটা যদি আপনি বুঝতে না পারেন তাহলে আপনি ভুল হিসাবের মধ্যে আছেন। তাই বলছি এই সব বিষয়ের মধ্যে অত্যন্ত গুরুত্বভাবে ভাবতে হবে বাবা, তাছাড়া নয়। আর একটা কথা বারবার বলছি, মানুষকে আপনি বলবেন যদি সামর্থ্য তাকে সেই অনুযায়ী বলবেন, হাত দিয়ে হলে হাত দিয়ে দেন, মুখ দিয়ে হলে মুখ দিয়ে, যদি না পারেন অন্তর দিয়ে ঘৃণা করুন।